বিস্তারিত উত্তর JLPT N five December দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই যে গত গতকাল ডিসেম্বর এক তারিখ দুই হাজার চব্বিশ সালে যে JLPT পরীক্ষা হইল সেই পরীক্ষার উত্তর। এই ভিডিওটার দুইটা পার্টে মূলত আলোচনা করবো। একটা হচ্ছে JLPT পরীক্ষার সঠিক অ্যান্সারগুলো কি কি ছিল এবং ঠিক কতগুলো প্রশ্নের উত্তর করতে পারলে আপনি পাশ করবেন বলে নিজেকে যাচাই করতে পারবেন। ওকে, প্রথমে আগে দেখি দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর JLPT N ফাইভের উত্তর, সঠিক উত্তরগুলো কি কি। এই পিডিএফটা মূলত চাইনিজ ভাষায় লেখা, এটা জাপানিজ উচ্চারণ করা যাবে না। যেমন যে এইটা হচ্ছে টোটালি চাইনিজ। আচ্ছা, প্রথমেই দুই হাজার চব্বিশ ডিসেম্বর JLPT N ফাইভের উত্তরগুলো মিলানো যাক। এখানে প্রথম যে ল্যাঙ্গুয়েজ পার্ট বা গেঙ্গো চোশিকি, প্রথম যে পার্টের এক্সাম হয় সেই পার্টের শুধুমাত্র উত্তরগুলো এখানে দেয়া আছে। সম্পূর্ণ প্রশ্নের যে স্ক্রিপ্ট সেটা এখনও পাওয়া যায়নি, ওইটা পেতে হয়তো দুই থেকে তিন দিন সময় লাগতে পারে। অ্যাভেলেবেল হইলে আমি আমার এই চ্যানেলে এটা দিয়ে দিব। এখন শুধু আপনি একটু মনে করার চেষ্টা করুন যে এই প্রশ্নগুলোর উত্তর আপনি দাগিয়েছেন কিনা, এই সেম এই শব্দটা আপনি দাগিয়েছেন কিনা। যেহেতু গতকাল পরীক্ষা দিয়েছেন, আশা করি মনে আছে যে আপনি কোনটা দাগাইছেন এবং কোনটা দাগান নাই। তো যেটা মনে হবে যে দাগান নাই, তার মানে ওইটা আপনি ভুল দাগিয়েছেন। ওকে, শুরু করছি। এক নম্বরে প্রথমটার উত্তর ছিল হচ্ছে কাইসা, অর্থাৎ যে কাঞ্জিটা ছিল সেটা ছিল কাইসার কাঞ্জি। দুই নম্বরে উত্তর ছিল হচ্ছে আশি, মানে পায়ের কাঞ্জি। এখন আপনি একটু মিলাই দেখেন যে মনে করার চেষ্টা করুন যে আপনি পা বা আশি শব্দটা দাগিয়েছেন কিনা। তিন নম্বরে হচ্ছে ওকুনি, ওটা মনে করেন নেই, শুধুমাত্র কুনি ছিল, অর্থাৎ দেশের কাঞ্জিটা আপনি দাগিয়েছেন কিনা, কুনি শব্দটা। চার নম্বরের উত্তর ছিল হচ্ছে দৈয়বি, অর্থাৎ শনিবারের কথা ছিল, দেখেন দৈয়বি আপনি দাগিয়েছেন কিনা। পাঁচ নম্বরের উত্তর ছিল হচ্ছে ইয়াসুন্দে, অর্থাৎ ইয়াসুমি মাছের কাঞ্জি ছিল ইয়াসুন্দে। ছয় নম্বরের উত্তর ছিল হচ্ছে সুকুনাকুনাত্তা, অর্থাৎ ওই যে সুকুশির যে কাঞ্জিটা আছে সেই কাঞ্জিটা কম। সাত নম্বরের উত্তর ছিল হচ্ছে দাসতে, অর্থাৎ দেমাসের যে কাঞ্জি ওই কাঞ্জিটার উত্তর ছিল দাসতে। দেখেন আপনি দাসতে দাগিয়েছেন কিনা।
ওকে, মন্দাই দুইয়ে যাচ্ছি। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ পার্টের দ্বিতীয় মন্দাই, যেখানে আট থেকে বারো পর্যন্ত কোশ্চিন ছিল। প্রথমটার উত্তর ছিল হচ্ছে তোমোদাচি। অর্থাৎ আপনি দেখেন এখন এই কাঞ্জিগুলো পড়তে পারেন কিনা, যদি পড়তে পারেন তাহলে আপনি সঠিক উত্তর দাগিয়েছেন। এক নম্বর হচ্ছে তোমোদাচি, দুই নম্বরে ছিল তাবেতাই, তিন নম্বরে ছিল এই গা সরি এই গো ইংলিশ, চার নম্বরে ছিল হচ্ছে নাকা, এবং পাঁচ নাম্বার সরি বারো নাম্বার ছিল হচ্ছে মাইশু। এখন দেখেন আপনি এই যেগুলো উচ্চারণ করলাম এগুলো আপনি দাগিয়েছেন কিনা। ওকে, মন্দাই থ্রি যাচ্ছি। এখন আমরা প্রথম পার্টের মধ্যেই আছি। তো প্রথম পার্টের মন্দাই থ্রি এর মধ্যে প্রথমটার উত্তর ছিল হচ্ছে দেঙ্কি। মনে করার চেষ্টা করুন আপনি দেঙ্কি দাগিয়েছেন কিনা। দুই নাম্বার ছিল হচ্ছে ওয়ারিমাস, যদিও বলছি দুই নাম্বার, মূলত চোদ্দ নাম্বার। পনেরো নাম্বারে ছিল হচ্ছে আবিমাস, গোসল করা। ষোলো নাম্বারে ছিল হচ্ছে ইরেবেতা, মানে হচ্ছে ইলেভেটর, এবং সতেরো নাম্বারে ছিল নিগিয়াকা। আর আঠারো নাম্বারের উত্তর ছিল নি হিকি, মানে ওই যে প্রাণী, পোষা প্রাণী কাউন্টিংয়ের ক্ষেত্রে হিকি ব্যবহার করে, যেমন বিড়াল দুইটা, মানে ওইটা দেখেন আপনি মনে করার চেষ্টা করুন যে দুইটা বিড়াল দাগিয়েছেন কিনা, নি হিকি। কথা বলছি তাহলে এখন ঠান্ডা লেগে যাচ্ছে। ওকে, এরপরেও আমরা এখনো প্রথম পার্টের মধ্যেই আছি, এখনো কোনো ব্রেক হয় নাই। প্রথম পার্টের প্রশ্ন ছিল সব মিলে একুশটা, যেখানে উনিশ থেকে একুশ এটার উত্তর ছিল হচ্ছে প্রথমেরটা ফুরুই, ফুরুই মানে হচ্ছে পুরাতন, তার মানে উত্তর ছিল এইটা কোরেওয়া আতারাশিকু নাইদেস, মানে এটা নতুন নয়। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা। এবং বিশ নাম্বারের উত্তর ছিল হচ্ছে তিন ইচ্ছুৎসু, ইচ্ছুৎসু মানে হচ্ছে পাঁচটা, অর্থাৎ ইচ্ছু আরিমাস। দেখেন এই এই জিনিসটা দেখেন যে এটা আপনি দাগিয়েছেন কিনা। এবং একুশ নাম্বারের উত্তর ছিল হচ্ছে চার সফু, সফু মানে হচ্ছে দাদা, অর্থাৎ চিচিনো চিচি, বাবার বাবা, টোকিও নিসুন্দেইমাস। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা। ওকে, প্রথম পার্টের ব্রেক শেষ করে আমরা হচ্ছে গ্রামার পার্টের মধ্যে চলে যাচ্ছি। দ্বিতীয় পার্টের যে এক্সামটা হয়েছে সেখানে গ্রামারের মধ্যে প্রথম যে নয়টা প্রশ্ন থাকে সেই নয়টা প্রশ্নের উত্তর প্রথমটা ছিল হচ্ছে গা পার্টিকেল, মনে করার চেষ্টা করুন গা দাগিয়েছেন কিনা। এবং দুই নম্বরের উত্তর ছিল হচ্ছে কারা, দেখেন আপনি কারা দাগিয়েছেন কিনা। তিন নম্বরের উত্তর ছিল দেওয়া, মনে করার চেষ্টা করুন। চার নম্বরে ছিল নো পার্টিকেল, দাগিয়েছেন কিনা। এবং পাঁচ নম্বরে উত্তর ছিল হচ্ছে গুড়াই। একটু খেয়াল করেন অপশনে সম্ভবত কুড়াই বা অন্য কিছু ছিল, আপনি কি দাগাইছেন, কুড়াই নাকি গুড়াই? যদি গুড়াই দাগান তাহলে ঠিক আছে। ছয় নম্বর উত্তর হচ্ছে সুগুনি, দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা। সাত নম্বর ছিল হচ্ছে আসোকো, এবং আট নাম্বারে ছিল হচ্ছে দেং ওয়া, অর্থাৎ টেলিফোন। দেখেন আপনি এটা দাগিয়েছেন কিনা, এই চেহারাটার দিকে একটু তাকান ভালো করে। এবং নয় নম্বরের উত্তর ছিল দেকাকে মাস, বাইরে যাওয়া। দেখেন এটা দাগিয়েছেন কিনা। গ্রামার পার্টের দ্বিতীয় যে অংশটা থাকে মন্দায় দুই, এখানে হচ্ছে স্টার মার্ক দেওয়া যে এই গ্রামারগুলো থাকে, এইগুলো আসলে এই প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে না যে কোনটা উত্তর ছিল। তো সেন্টেন্স প্যাটার্নটা এখানে সাজানো আছে, আপনি জাস্ট একটু মিলায় দেখেন যে এইভাবে আপনি সাজাতে পেরেছিলেন কিনা বা এইভাবে সাজিয়ে দাগিয়েছিলেন কিনা। প্রথমটা সাজানো ছিল হচ্ছে কিনৌ মিতা এইগাওয়া তোতেমো ওমোশিরো কাত্তাদেশ, এবং এটার উত্তর ছিল হচ্ছে তিন, তার মানে এটা দুই নাম্বার স্টার দেওয়ার ছিল। দেখেন আপনি প্রথমটার উত্তর থ্রি দাগিয়েছেন কিনা, মনে যতটুকু পড়ে, খুব সম্ভবত মনে পড়বে না কারণ এটা মনে রাখা একটু মুশকিল, তারপরও আর কি বলে যাচ্ছি। এগারো নাম্বার হচ্ছে চকোরেতনো আইসক্রিম ওয়া ইচিবাং সুকিদেস, এটার উত্তর ছিল হচ্ছে এক নাম্বার। আপনি জাস্ট এই প্যাটার্নটা ফলো করেন যে আপনি এইভাবে সাজিয়াই সাজিয়েছিলেন কিনা পরীক্ষার হলে। এবং বারো নাম্বারের উত্তর ছিল হচ্ছে চার, ইয়মপেজিও সরি পেন ও ইপ্পন তো হন ও নিসাৎসু তো কেশিগমিও ইক্কো কাইমাস্তা, এটার উত্তর হচ্ছে চার নাম্বার ছিল, সাজাইলে হবে দুই এক চার তিন। তেরো নম্বরের উত্তর হচ্ছে এটার উত্তর হচ্ছে তিন চার নাম্বার, অর্থাৎ স্টার মার্ক দেওয়া ছিল তিন নাম্বারে। ইয়েদে আসা গোহাং ও চুকুত্তে তাবেতা আতদে গাক্কোয়ে ইকিমাস্তা, অর্থাৎ বাড়িতে সকালের খাবার তৈরি করে খাওয়ার পরে স্কুলে গিয়েছিলাম। দেখেন এই প্যাটার্নে সাজিয়েছিলেন কিনা মনে করার চেষ্টা করুন। উত্তর ছিল হচ্ছে চার নাম্বার অপশনটা এবং স্টার মার্ক ছিল থ্রিতে। ওকে, এই পার্টটা আমরা কোনো রকম একটু মিলাই নিলাম। এখন আসছে হচ্ছে গ্রামারের মন্দাই থ্রি, যেখানে সতেরো থেকে চোদ্দো থেকে সতেরো পর্যন্ত উত্তর ছিল হচ্ছে প্রথমটা দাকারা, মনে করার চেষ্টা করুন আপনি দাকারা দাগিয়েছেন কিনা কোনো প্রশ্নের উত্তর। দ্বিতীয়টা ছিল হচ্ছে মো পার্টিকেল, দেখেন আপনি মো পার্টিকেল দাগিয়েছেন কিনা। এবং ষোলো নম্বরের উত্তর ছিল হচ্ছে ইকিমাস, মনে করার চেষ্টা করুন ইকিমাস দাগিয়েছেন কিনা। এবং সতেরো নম্বরের উত্তর ছিল তাবেতাই দেশ, এটাও মনে করার চেষ্টা করুন আপনি তাবেতাই দাগিয়েছেন কিনা। গ্রামারের পার্টের মধ্যে আমরা এখন মন্দাই পার্টে চলে আসলাম, অর্থাৎ ওই যে দোক্কাই রিডিং পার্ট, সেখানে আঠারো নাম্বার বা প্রথম যে রিডিংটা ছিল সেটার উত্তর ছিল তিন। এটা একটু সুবিধা আছে, অ্যান্সারটা পুরোটাই লেখা আছে, আপনি জাস্ট মনে করার চেষ্টা করুন দেখে।
তিন নম্বরে লেখা ছিল হচ্ছে কিয়োনো গোগো কোহি ও কাইনি ইত্তে কুদাসাই, মানে আজকে বিকালে কফি কিনতে যান প্লিজ। আপনি মনে করার চেষ্টা করুন এই জিনিসটা দাগিয়েছেন কিনা, কিয়োনো গোগো। উনিশ নম্বরে একই রকম আরেকটা প্যাসেজ ছোট, এটার উত্তরও তিন নাম্বার ছিল এবং উত্তরটা হচ্ছে নিহনজিন্ন অবাসান তো নিহঙ্গদে হানাশিগা দেকিতাকারা। এটাও মনে করার চেষ্টা করুন যে এই যে অপশনটা আপনি দাগিয়েছেন কিনা। এবং মন্দাই পাস, যেখানে হচ্ছে আপনার দুইটা প্রশ্ন থাকে, একটা প্যাসেজে দুইটা প্রশ্ন থাকে, সেই দুইটা প্রশ্নের প্রথমটার উত্তর হচ্ছে এক নাম্বার এবং দ্বিতীয়টার উত্তর হচ্ছে চার নাম্বার। তো এক নাম্বার কি ছিল? এক নাম্বার ছিল জীবনদের চুকুত্তারি সরি জীবনদে কাত্তারি চুকুত্তারি শীতে হিতরিদে তাবেতে ইমাস, মানে নিজে তৈরি কিনে আনে তৈরি করে একা একাই খাই। এটা আপনি দাগিয়েছেন কিনা একটু মিলিয়ে নেন। একুশ নাম্বার হচ্ছে মন্দাই, মন্দাইটা না পড়ি, প্রশ্নটা ছিল এমন তাইসেৎসুনা জিকাঙ্গো আর দন্না জিকান দেশকা, উত্তর ছিল চার নাম্বার মিন্নাদে ওচাও নমিনাগারা হানাসু জিকাং, সবাই মিলে চা খেতে খেতে গল্প করাটা গুরুত্বপূর্ণ সময়। মনে করার চেষ্টা করুন আপনি কত নাম্বার দাগিয়েছিলেন বা অ্যান্সারটা একটু মিলানোর চেষ্টা করুন যে এইটা আপনি দাগিয়েছেন কিনা, এটা দাগাইলে সঠিক, না দাগাইলে ভুল। ওকে, আমরা মিডল সাইজ প্যাসেজের মধ্যে চলে আসলাম। এখানে হচ্ছে সরি মিডল সাইজ না, এটা হচ্ছে ইনফরমেশন রিট্রিভাল বলা হয়। লাস্টে যে একটা পিকচার ছিল সেই পিকচারের সঠিক উত্তর কোনটা হবে, এটার উত্তর ছিল দুই নাম্বার। তো দুই নাম্বার দেখে আপনি পড়তে পারবেন না, জাস্ট একটু মেলানোর চেষ্টা করুন। দুই নাম্বারে ছিল হচ্ছে জুইচিজি, এটা হচ্ছে ব্যাখ্যা দেওয়া আছে এখানে দুই নাম্বারে উত্তর যে এটা কেন হয়েছে সেটার ব্যাখ্যা এখানে দিয়ে আছে। এটা আসলে চাইনিজ লেখা, আমি নিজেই পড়তে পারবো না, আমি দুঃখিত। এবং জুইচিজি কারা নিজুজি গেৎসুইয়োবি গেৎসুইয়ো ইয়াসুমি ইয়াসাইনো কারেগা ওইশি দেশ, এইটা হচ্ছে হিন্টস দিছে, এটার মধ্যে আপনার উত্তরটা ছিল দুই নাম্বার। ওকে, এরপরে আমরা চলে আসতেছি হচ্ছে লিসেনিং পার্টে। N five listening পার্টের প্রথম এখানেও প্রশ্নগুলো পাওয়া যায়নি, শুধু উত্তরের স্ক্রিপ্টটা পাওয়া গেছে। তো উত্তরটা একটু মেলানোর চেষ্টা করুন, একই প্যাটার্ন, শুধু মনে করার চেষ্টা করুন যে আপনি এটা দাগিয়েছেন কি না। লিসেনিংয়ের প্রথমটার উত্তর ছিল হচ্ছে সুমেতাই অচা, মানে ঠান্ডা চা। এবং দুই নাম্বারের উত্তর ছিল হচ্ছে সাননিন, তিনজন। এবং তিন নাম্বারের উত্তর ছিল হচ্ছে বানানা, কলা। চার নাম্বারের উত্তর ছিল কুরই সাতসু শিরোই তেবুকুরো, অর্থাৎ ব্ল্যাক শার্ট এবং সাদা হ্যান্ড গ্লাভস। চার নম্বরের উত্তর ছিল সরি পাঁচ নম্বরের উত্তর ছিল ইচিবাং মিগিনো ইসু, অর্থাৎ একেবারে ডানের চেয়ার, দেখেন এটা দাগিয়েছেন কিনা। ছয় নম্বরের উত্তর হচ্ছে জুসোতো সরি জুসুতো সুকি না অকাশি, জুস এবং পছন্দ করা সুইটস, দেখেন এটা দাগিয়েছেন কিনা। সাত নম্বর উত্তর ছিল হচ্ছে চার মিনামি একি, অর্থাৎ দক্ষিণ স্টেশন যেটা আছে, সরি হ্যাঁ মিনামি একি। লিসেনিং এর আর মন্দায় দুইয়ের উত্তরগুলো ছিল এমন। প্রথমটার উত্তর ছিল হচ্ছে রোকুজি ইয়ংজু গোফুন, অর্থাৎ ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। এবং দুই নম্বর উত্তর ছিল ওকিনা হানানো এনো কুশন, মানে বড় ফুলের একটা কুশন আর কি। তারপর তিন নম্বরের উত্তর ছিল হচ্ছে সোবোতো ওতোতো। এবং চার নম্বরের উত্তর ছিল নানোকা কোতোবানো তেস্তো, মানে সাতটা শব্দের একটা টেস্ট, দেখেন এটা দাগিয়েছেন কিনা। এবং পাঁচ নম্বর উত্তর ছিল শকুদৌ দেশীয় ইৎসুমো ইয়োরি হায়াই জিকাননি গোহান হিরো গোহাননি ইত্তেইমাস, মানে অন্যান্য সময়ের তুলনায় বা নর্মালি যে সময় যায় সেই সময়ের থেকে একটু আগে আগে দুপুরের খাবার খেতে যায়। এবং ছয় নম্বরের উত্তর ছিল তিন সেনসু তোষকান্ন তাতেমোনো এ ও কাকিমাস তাগা ওয়ারি মাসেন দেশতা কারা মাতাই কিমাস, আবার যাব। এখানে আমি জানি না মিস্টেক করছে কিনা, এখানে কারা দিলেই বেটার হবে, যদিও গা দিয়ে রাখছে, আপনারা জাস্ট মিলান যে এইটা আপনি দাগিয়েছেন কিনা। ওকে, লিসেনিং এর মন্দায় থ্রি, এখানে তো প্রশ্ন নাই, অন্যান্য অপশনগুলো নাই, শুধু উত্তরটাই দেওয়া আছে, আপনি একটু মনে করার চেষ্টা করুন। ইতাদাকি মাস এই শব্দটা দাগিয়েছেন কিনা। তারপরে তো উত্তর ছিল গোকাই ওনেগাইশিমাস, মানে ফিফথ ফ্লোর বা পাঁচতলায়। তারপরে উত্তর ছিল সুগিনো বাসুয়া নামপুন দেশকা, পরের বাসটা কত মিনিট লাগবে আসতে এটা জানতে চেয়েছে। দেখেন নামপুন দাগিয়েছেন কিনা, ওইখানে অপশনে হয়তো নানজি, নানজিকাং এইগুলো ছিল। এবং চার নাম্বার উত্তর হচ্ছে এক কোতো কাকেমা শৌকা, মানে কোট ঝুলিয়ে রাখা যাবে কি এখানে, এটা জিগিয়েছিল হয়তো। পাঁচ নাম্বার উত্তর হচ্ছে দুই দচ্চি গাই, মানে দচ্চি গাই দেশকা, কোন জায়গাটা ভালো বা কোন দিকটা ভালো এটা জানতে চেয়েছে।
এবং লিসেনিংয়ের সর্বশেষ পার্ট কুইক রেসপন্স যেগুলো আছে সেগুলোর উত্তর দেখেন মনে পড়ে কিনা আপনাদের। এক নাম্বার ছিল হুম ওয়াতাশিনো দাইও, হ্যাঁ আমার। দুই নম্বর উত্তর ছিল আতারাশি সেন্সাই দেশিও, নতুন টিচার। তিন নম্বরের উত্তর ছিল তোতেমো তানশিকাত্তাইও, খুবই এনজয়েবল ছিল। চার নম্বরের উত্তর ছিল সুকোশি দেকিমাস, একটু পারি। পাঁচ নম্বরের উত্তর ছিল নানিগা আডিমাস টাকা, কোনো সমস্যা হয়েছিল বা কি সমস্যা হয়েছিল। ছয় নম্বরের উত্তর হচ্ছে ইমাকারা ইয়ারুইও, মানে এখনই করব। তো এই ছিল হচ্ছে JLPT N five লেভেলের সবগুলো অ্যান্সার। হয়তো আগামী একদিন বা দুই দিন পরে পুরোপুরি প্রশ্ন এবং অন্যান্য অপশনগুলো সহ এটা পাওয়া যাবে, তখন আপনি ভালোভাবে যাচাই করতে পারবেন যে আপনার কোনটা আসলে ভুল হয়েছে। এখন আসা যাক এটার অ্যাসেসমেন্টে, বা আপনি পাস করবেন নাকি ফেল করবেন। এখানে আমি একটা ছোট অ্যাসেসমেন্ট করে রাখতে পারি, সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা পার্টে আপনি জানেন যে উনিশ পেলে পারে হচ্ছে সেকশন ওয়াইজ পাস হয় এবং সব মিলিয়ে আপনার হচ্ছে পঁচাশিতে পাস। তো সেই হিসাবে আপনার লিসেনিং যদি এই সবগুলোর মধ্যে পাঁচটা ভুল যায়, পাঁচটা থেকে আটটা আপনি ধরে রাখতে পারেন, পাঁচটা থেকে আটটা যদি ভুল যায় আর বাকিগুলো যদি হয় তাহলে আপনি লিসেনিংয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মার্ক পাবেন, এমন একটা অ্যাসেসমেন্ট করতে পারেন। এবং রিডিং পার্ট এবং গ্রামার পার্ট একসাথে যেহেতু হয়, এই পার্টে একসাথেই কাউন্টিং হবে। আপনার যদি দোক্কাই পার্টটা খারাপ হয় এবং গ্রামার ভালো হয় তাহলে আপনি এখানে পাশ করে যাবেন। এখানেও আপনারা একই রকম থাকবে, আপনি দোক্কায় যদি চারটা থেকে পাঁচটা আপনার ভুল হয় তাহলে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক মতো পাবেন। সেভাবে একটু অ্যাসেসমেন্ট করে দেখতে পারেন। এবং প্রথম যে পার্ট আছে সেখানে যদি আপনার অ্যাভারেজ পাঁচটা প্রশ্ন ভুল যায় তাহলে ওইখানেও আপনি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক পেতে পারেন। এবার আপনি একটু নিজেকে যাচাই করে নেন যে আসলে আপনি আনুমানিক কত মার্ক পেয়ে পাশ করতে পারবেন। আসলে প্রত্যেকটা প্রশ্নের মার্ক তো নির্দিষ্ট না, এই জন্য আমাদের পক্ষে বলা সম্ভব না যে আসলে কোন প্রশ্নে কত মার্কস বা কোনটা ভুল করার কারণে কত মার্কস কাটা যাবে। এটা আনুমানিক একটা অ্যাসেসমেন্ট করে আপনি দেখতে পারেন যে আপনার অ্যাপ্রক্সিমেটলি কেমন মার্কস আসতেছে, পাস থাকবে নাকি ফেল হয়ে যাবে। ওকে, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, সাথে থাকুন।